নারকেল নয়, পেঁপে দিয়েই তৈরি করব পেঁপের নাড়ু। পেঁপের দাম এখন বেশ সস্তা, তাই এই সুযোগটাকে আর হাতছাড়া করলাম না। এত মজার হয়েছিল খেতে, ঠিক নারকেলের থেকে কোনো অংশে কিন্তু কম হয়নি। বাচ্চারা ভীষণ মজা করে খাবে। চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি, আর পেঁপেটাকে উপরের খোসাটা খুব ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। একটা চামচের সাহায্যে পেঁপের ভিতরের যে আঁশগুলো সেগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। আর পেঁপের মাথার অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এই যে মাথার অংশটা কেটে বাদ না দিলে কিন্তু একটু তিতকুটে ভাব লাগবে, সেজন্য এটা ফেলে দিতে হবে। এবার এখানে একটা গ্রেটারের ছোট অংশটা দিয়ে আমি সবগুলো পেঁপে গ্রেট করে নিব। যা সময় লাগে শুধু এই পেঁপেটা গ্রেট করতেই সময় লাগে, কিন্তু বাকি যে প্রসেসগুলো সেগুলো খুবই সহজ আর অল্প সময়ই হয়ে যায়। তো আমার কিন্তু একদম ভালো করে গ্রেট করা হয়ে গেছে, একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্রে বেশ কিছুটা জল দিয়েছি, আর এই যে গ্রেট করা পেঁপেগুলোকে ঢেলে দিলাম। একটু যেহেতু দলা পাকিয়ে আছে তাই একটু ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দেওয়ার পর একদম ফুল আছে একটা বলক নিয়ে আসব। তো বলক চলে আসলে চুলা আঁচটা মিডিয়ামে রেখে এই 2 থেকে 3 মিনিটের মতো একটু জাল করে নেব। এর বেশি কিন্তু জাল করা লাগবে না, খুব বেশি সময় ধরে জাল করলেও এটা বেশি নরম হয়ে যাবে। তো খুব বেশি যাতে নরম না হয়ে যায় সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তো আমি ভালো করে জলটা ঝরিয়ে একটা ঝুড়িতে রেখে দিব, যাতে করে বাড়তি জলটুকুও ঝরে যায়। এবার একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। এখানে যেহেতু এই নাড়ুটা একটু মিষ্টি হবে তাই অবশ্যই চিনিটা একটু বাড়িয়ে দিবেন, আর না হলে কিন্তু এই যে পাকানোটা সেটা কিন্তু হবে না। চিনিটা দেওয়ার পর একটু হাত দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, আর চুলা আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে কিছু সময় অপেক্ষা করার পর যখন দেখবেন যে একটু কালার ধরে আসছে তখনই চিনিটা নেড়ে চেড়ে এক জায়গায় করে দিতে হবে। আর আস্তে আস্তে কিন্তু গলা শুরু হয়ে যাবে। তবে এক্ষেত্রে একটু দানা দানা ভাব থাকবে, পুরোপুরি কিন্তু চিনিটা গলে যায়নি। আর দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি গলে যায়নি। ঠিক এই অবস্থাতেই সেই গ্রেট করা পেঁপেটা দিয়ে দিব। চিনি পুরোপুরি কালার আসার আগে আর পুরোপুরি গলে যাওয়ার আগেই কিন্তু গ্রেট করা পেঁপেটা অ্যাড করে দিতে হবে, না হলে পরবর্তীতে একটু তিতকুটে ভাব আসবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি গ্রেট করা পেঁপেটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থাতে চিনিটার মধ্যে যখন পেঁপেটা দিবেন তখন মনে হবে যে লেগে লেগে আসছে, চাক হয়ে যাচ্ছে, এরকম লাগবে, কিন্তু পরবর্তীতে এই চিনিটা আস্তে আস্তে গলা শুরু করে দিবে। এবার এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এতে করে যে মিষ্টির টেস্টটা সেটা কিন্তু খুব ভালো আসবে। অবশ্যই এলাচের গুঁড়ো আর সামান্য একটু লবণ দেওয়ার ট্রাই করবেন। তো আমি এইগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এখনও কিন্তু খুব জল জলে ভাব আছে। তো মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে এই জলটা পুরোপুরি টানিয়ে নিতে হবে। আর পুরোপুরি চিনিটাকেও গলিয়ে নিতে হবে। চিনিটা পুরোপুরি গলে গিয়ে এরকম একটা ক্যারামেলাইজড কালার আসবে, খুব সুন্দর একটা কালার চলে আসবে আর একটু আঠালো হয়ে আসবে। হ্যাঁ, আর একটু হাতে নিয়ে দেখছি যে বল করা যায় কিনা। যদি দেখেন যে বল করা যাচ্ছে তাহলেই বুঝবেন যে পাকটা একদম পারফেক্ট হয়েছে। তো দেখুন আমি কিন্তু বল করে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবেই কিন্তু গোল শেপে চলে আসছে। তো এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে একটু কিছুক্ষণ ভাপটা সরে যাওয়ার জন্য রেখে দিব। আর সাথে সাথে নাড়ুগুলো বানাবো না, সাথে সাথে একটা ট্রেতে গরম অবস্থায় কিছুক্ষণ রেখে দিব। 5 মিনিটের মতো রেখে দিলে যে গরম ভাপটা চলে যাবে তখনই আমি হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। আর এবার এখান থেকে যে কোনো সাইজ, আপনি মিডিয়াম বা আরেকটু বড়ও করতে পারেন বা আরেকটু ছোটও করতে পারেন, ঠিক এরকমভাবেই আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। আর পাকানোটা খুব সুন্দর হয়েছে, সেজন্যই কিন্তু নাড়ুগুলো গোল করার শেপে চলে আসছে। তা আমি কিন্তু সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি আর অসাধারণ খেতে হয়েছিল। আর বাচ্চারা তো ভীষণ মজা করে এরকম খাবে, কারণ বাচ্চারা তো সবসময় মিষ্টি জিনিস খেতেই পছন্দ করে। তো এরকম নাড়ু অবশ্যই বানিয়ে দিবেন। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটি একটু ঘুরে আসতে পারেন মজার মজার সব রেসিপিগুলো দেখার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।